আজকাল প্রায় প্রতিটি পরিবারেই দেখা যায় কেউ না কেউ PCOS বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমে ভুগছেন। কিন্তু অনেকেই জানেন না যে এটি শুধুমাত্র পিরিয়ডসের সমস্যা নয়, এটি হলো হরমোনের ভারসাম্যহীনতার এক জটিল অবস্থা যা পুরো শরীরকে প্রভাবিত করে। PCOS হলো এমন একটি অবস্থা যেখানে মহিলাদের ডিম্বাণু বা ওভারি থেকে অতিরিক্ত পরিমাণে অ্যান্ড্রোজেন নামের পুরুষ হরমোন তৈরি হয়। এর ফলে ডিম্বাণু পরিপূর্ণভাবে গঠন হয় না এবং ওভুলেশনও ঠিকমতো হয় না, এবং যার ফলে ওভারির ভিতরে ছোট ছোট সিস্ট তৈরি হয়। বেশিরভাগ ক্ষেত্রেই এই PCOS এর লক্ষণগুলো ধীরে ধীরে আসতে থাকে, যেমন অনিয়মিত পিরিয়ডস হওয়া, ওজন বৃদ্ধি পাওয়া, বিশেষত পেটের চারপাশে ফ্যাট বেশি পরিমাণে তৈরি হওয়া, মুখে অ্যাকনে বা ব্রণ তৈরি হওয়া, গায়ে, হাতে পায়ে, মুখে এবং বিভিন্ন জায়গায় অনিয়মিত অবাঞ্ছিত লোম তৈরি হওয়া, মাথায় চুল বেশি পরিমাণে পড়ে যাওয়া এবং তার ফলে টাক পড়ে যাওয়ার মতো অবস্থা হয়। এছাড়াও অনেকের ক্ষেত্রে গর্ভধারণ করার সমস্যা হয়। এছাড়াও অনেক মহিলারা স্ট্রেস, মুড সুইং, ক্লান্তি এই সমস্যাগুলোতে ভুগতে থাকেন। আজকালকার জীবনযাত্রায় মানসিক চাপ, ঘুমের অভাব, অস্বাস্থ্যকর খাবার এবং শরীরচর্চার অভাবের ফলে PCOS এর ঝুঁকি অনেকটাই বেড়েছে। ভারতে প্রতি পাঁচজন প্রজননক্ষম নারীর মধ্যে একজন PCOS-এ আক্রান্ত। এই PCOS শুধুমাত্র শহরে নয়, গ্রামেও আজকাল প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। PCOS নির্ণয়ের জন্য আমরা সাধারণত রোগীর পিরিয়ডসের হিস্ট্রি, শারীরিক পরীক্ষা এবং হরমোনের রক্ত পরীক্ষা ও আল্ট্রাসোনোগ্রাফি করে থাকি। তবে মনে রাখবেন, প্রত্যেক মহিলাদের ক্ষেত্রেই আলাদা আলাদা রকমের সিমটম দেখা দিতে পারে, সেজন্য ব্যক্তিগত পরামর্শের প্রয়োজন হয়ে থাকে। PCOS এর চিকিৎসার মূল লক্ষ্য হলো হরমোনের ভারসাম্য ফিরিয়ে আনা। এর জন্যে সুষম খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা, পর্যাপ্ত ঘুম এবং মানসিক প্রশান্তির প্রয়োজন। ওজন নিয়ন্ত্রণই হলো PCOS এর চিকিৎসার প্রধান এবং সবচেয়ে কার্যকরী ওষুধ। এছাড়াও প্রয়োজনে হরমোনাল চিকিৎসা বা ইনসুলিন রেজিস্ট্যান্সের চিকিৎসা অথবা প্রজনন সংক্রান্ত থেরাপিও ব্যবহার করা হয়ে থাকে, তবে সবকিছুই ডাক্তারি পরামর্শে করবেন। আমি আমার রোগীদের সবসময় বলি, PCOS নিয়ে অযথা ভয় করবেন না, এটি একটি নিয়ন্ত্রণযোগ্য অবস্থা। সঠিক সময়ে সচেতনতা, সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত শরীরচর্চা এবং ফলো আপের মাধ্যমে প্রতিটি নারী সুস্থভাবে জীবনযাপন করতে পারেন। নিজেকে ভালোবাসুন, নিজের শরীরকে বুঝুন, কারণ সুস্থ নারীই পারে সুস্থ সমাজ গড়তে। ভবিষ্যতে আরও এরকম অনেক কিছু জানতে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করে PCOS নিয়ে সচেতনতা বৃদ্ধি করুন। নমস্কার।